কোনো দুষ্টুমি না কিন্তু, আগের দিন দুষ্টুমি করেছিলে।
যাও, চুপ করে ঘুমিয়ে পড়ো।
যেদিন বরের অফিস ছুটি থাকে সকালটাও সেদিন অনেক দেরি করেই হয়। আর সকালটা দেরি করে হলে ব্রেকফাস্টটাও শর্টকাটেই সারতে হয়, তার জন্য বানিয়ে নিয়েছি দুধ চা, আর সাথে ছিল নিমকি আর বিস্কিট। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন আর ভালো আছেন। আমরাও ভালো আছি। ঝটপট করে চা আর বিস্কিট খেয়ে লেগে পড়বো রান্নায়। তো এখানে রান্নায় আমি বানাবো কাতলা মাছের কালিয়া আর লোটে মাছের ঝুড়ি। একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই যে আমি এখন ঘন ঘন লোটে মাছের ঝুড়ি ভাজা বানাই না, শুধু আমি একা খেতে ভালোবাসি না, আমার বরও খেতে ভালোবাসে। বিয়ের আগে কিন্তু কোনোদিনই আমার বর লোটে মাছ খায়নি, লোটে মাছ খায়নি বলা ভুল, ছুঁয়েও দেখেনি। আর আমি যেহেতু লোটে মাছের ঝুড়ি ভাজা খেতে ভীষণ ভালোবাসি, তো বিয়ের পর আমি ওকে মাঝের মধ্যেই বলতাম বাজার গেলে লোটে মাছ পেলে অবশ্যই আনবে। তো এরমভাবেই ও লোটে মাছ একদিনকে নিয়ে এসেছিলো, বলেছিল তুমি বানাও, তুমি খাবে, আমাকে কিন্তু বলবে না। রান্না হওয়ার পরে যখন দুজনে মিলে একসাথে খেতে বসলাম, আমি শুধু ওকে একবার বলেছিলাম লোটে মাছটা তুমি একবার টেস্ট করে দেখো, যদি খারাপ লাগে তাহলে তুমি আর কোনো দিনই লোটে মাছ খাবে না, আর আমি বলবোও না কোনো দিন। তো আমার কথা ফেলতে না পেরে সামান্য একটু লোটে মাছ নিয়ে ভাতের সাথে মেখে যখন খায়, আমি জিজ্ঞেস করি যে তোমার কেমন লাগলো, বললো ঠিক আছে। কিন্তু তারপরে আবার একদিনকে দেখলাম লোটে মাছ নিয়ে এসছে আর আমায় বলল লোটের ঝুড়ি করো। ব্যাস তখন থেকেই আমি বুঝে গেলাম যে আমার বরের লোটের ঝুড়ি পছন্দ হয়েছে। তো এখানে আমার লোটে মাছের ঝুড়ি ভাজা রান্না কমপ্লিট। এবার আমি মাছের কালিয়াটা বানিয়ে নেব। রান্নাটা করতে একটু সময় লাগছিল বলে আমাদের বেরোনোরও ছিল, তো তার জন্য আমার বর কিন্তু মশলাটা বেটে দিল আর আমি রান্নাটা করে নিলাম। ও মশলাটা বেটে দিল বলে আমার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর সত্যি বলতে আমার বর আমাকে রান্নায় প্রচুর হেল্প করে, শুধু রান্নায় না, যে কোনো কাজেই ও আমার হেল্প করে। আর আমি কিন্তু বিয়ের পরে বেশিরভাগ রান্না ওর থেকেই শিখেছি। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের কালিয়াটাও রান্না কিন্তু হয়ে গেল। আর এই যেখানে এই বাঁদর আমার গোপুসোনাদের খেলনা নিয়ে এখন সেই খেলনাগুলোও ভাঙছে, মানে ভাঙছে বলতে ও তো খেলছে, ও তো আর বোঝে না, খেলছে মুখ দিয়ে কামড়াচ্ছে আর ভেঙে যাচ্ছে।
করেছিস? হ্যাঁ, কিরে, কি হচ্ছে নাকি? এই মাত্র একটা খেলনা নিয়ে ভাঙলি।
আর ভাঙা টুকরো যদি ও খেয়ে ফেলে তাহলে আরও বিপদ, তাই খেলনাগুলোকে একটু সরিয়ে রাখবো।
চ এদিকে বেরিয়ে আয়, রাখ ওটা, রাখ, এটা খেলতে নেই।
তো বাকি সব কাজ কমপ্লিট করে স্নান করে এসে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
সব দাদাই তুই সব খেলনা তুই ভেঙে দিবি। হ্যাঁ।
আর যেহেতু পুজো দেওয়ার সময় বৃষ্টি পড়ছে, তো ভাবলাম বাবানদেরও একটু বৃষ্টির জলে স্নান করিয়ে দিই। তাই যেমন ভাবনা তেমন করা। তো বাবানদেরকে আমি বৃষ্টির জলে স্নান করিয়ে পুজোটা দিয়ে দেব। কি ভালো লাগছে না বাইরের দৃশ্যটা দেখতে, আমার কিন্তু এ জায়গাটা খুব পছন্দের। তবে আর বেশি দিন এই পছন্দের জায়গায় থাকা হবে না।
যাই হোক, গাছে যে কটা ফুল ফুটেছিল তো গোপু সোনাদের আমি সেই পুজো দিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু বেরোতে হবে রুম দেখতে যাওয়ার জন্য। আর এখানে আমি রেডিও হয়ে গেছি, আর বরকে বললাম তুমিও রেডি হয়ে নাও, কারণ বর্ষার দিনে যখন তখন বৃষ্টি চলে আসবে, তো বৃষ্টি এখন পড়ছে না, তো এর মধ্যে আমরা চলো বেরিয়ে পড়ি। তাই আমাদের বেটুকে একটু বুঝিয়ে দিলাম যে তুমি ঘুমিয়ে থাকো, কোনো দুষ্টু করবে না, এসে তোমাকে আইসক্রিম বা বিকি দেওয়া হবে। ও কিন্তু শুনে চুপচাপ গিয়ে বেডের ওপর না হলে দরজার সামনে শুয়ে পড়বে, আর আমরাও বেরিয়ে পড়লাম। আর আকাশটা কি সুন্দর লাগছে না, একটু আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল আর এখন ঝলমলে রোদ। এই বর্ষাকালে আর শরৎকালে আকাশটাকে কিন্তু দেখতে খুব ভালো লাগে, মনে হয় কাজবাজ না করে আকাশটার দিকে সারাক্ষণ তাকিয়ে বসে থাকি। এই রাস্তাগুলোও না আমার খুব পছন্দের। এই রাস্তাটা আশা করি আপনারা অনেকেই চিনবেন, ইকো পার্কের রাস্তা, ওই যে মিষ্টি হাব চলে গেল, ওই যে তাজমহল। তো কথা বলতে বলতে আমরা যেখানে পৌঁছানোর পৌঁছে গেছি। তো এখান থেকে কাজ সেরে আমরা আবার সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে ছেলেটাকে একা রেখে এসেছি। যদিও বা দুপুর টাইমটাও ঘুমায়, তবুও মন তো মানে না, মনে হয় যে সব কাজ তাড়াতাড়ি সেরে বাড়ি গিয়ে ওর সাথে সময় কাটাই। তো চলুন বাড়ি যেতে যেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।